Hello friends, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ICDS এর সামনে যে পরীক্ষা রয়েছে তার সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো প্রথম প্রশ্নটা তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। প্রথম যে প্রশ্নটি রয়েছে যে লজ্জাবতীর পাতায় কোন প্রকারের চলন দেখা যায়? তো অপশান কি কি রয়েছে? অপশান রয়েছে নিক্টোন্যাস্টি, সিসমোন্যাস্টি, ফোটোন্যাস্টি এবং কোনোটিই নয়। তো চারটে অপশানের মধ্যে কোনটি সঠিক অ্যান্সার হবে তোমরা জানাও। তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অপশান বি বা অপশান খ যেটা রয়েছে সিসমোন্যাস্টি, এটা হয়ে যাবে আসল অ্যান্সার বা সঠিক অ্যান্সার। তো নেক্সট 2 নম্বর প্রশ্ন রয়েছে, কোন দেশের রাজনৈতিক সংকটের দরুন জরুরি অবস্থা ঘোষিত হয়? অপশান কি কি রয়েছে দেখে নাও। এখানে অপশান রয়েছে মায়ানমার, ভুটান, পাকিস্তান এবং মালদ্বীপ। তো এটার অ্যান্সারটা জানাও। এটার অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ মালদ্বীপ হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। দেন 3 নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, যে শুভঙ্কর শর্মা কোন বিভাগের খেলোয়াড়? 3 নম্বর প্রশ্ন রয়েছে শুভঙ্কর শর্মা কোন বিভাগের খেলোয়াড়? অপশান রয়েছে টেনিস, গলফ, বিলিয়ার্ড, শুটিং। তো অ্যান্সারটা হয়ে যাবে এখানে খ বা অপশান বি হয়ে যাবে এখানে রাইট অ্যান্সার। গলফ হয়ে যাবে আসল অ্যান্সার। শুভঙ্কর শর্মা গলফ বিভাগের খেলোয়াড়। দেন 4 নম্বর প্রশ্ন রয়েছে, হিউয়েন সাং কত বছর ভারতে ছিলেন? অর্থাৎ এখানে দেখো, এখানে কিন্তু বলা আছে কত বছর ভারতে ছিলেন, এখানে কিন্তু বলা নেই যে তিনি কবে এসেছিলেন বা কার সময় এসেছিলেন। আমরা এমন প্রশ্ন দেখি যে কবে এসেছিলেন বা কার সময় এসেছিলেন, এইটা প্রশ্ন থাকে, কিন্তু এখানে প্রশ্নটা দেখো কত বছর ভারতে ছিলেন, অর্থাৎ তিনি যেদিন এসেছিলেন সেই থেকে তিনি কত বছর পর্যন্ত ভারতে তিনি ছিলেন সেটা জানতে চেয়েছে। তো এখানে অ্যান্সার অপশান রয়েছে 10 বছর, 12 বছর, 14 বছর এবং 18 বছর। তো এই ক্ষেত্রে কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে 4-এর খ হয়ে যাবে, সরি গ হয়ে যাবে রাইট অ্যান্সার, অর্থাৎ 14 বছর এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। আজকে 25টা প্রশ্ন আলোচনা করব। তো যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই লাইক শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। কার শাসনকালে রানাঘাট শিলালিপি খোদিত হয়? তো রানাঘাট একটা শিলালিপি যেটা কার সময় খোদিত হয়েছিল? অপশন কি কি রয়েছে? সমুদ্রগুপ্ত, প্রথম সাতকর্ণী, দ্বিতীয় কদফিসিস এবং অশোক। তো এখানটা অ্যান্সার হয়ে যাবে 5-এর খ অ্যান্সার রাইট অ্যান্সার হয়ে যাবে, অর্থাৎ প্রথম সাতকর্ণীর সময়ে রানাঘাট যে শিলালিপি সেটা কিন্তু লেখা হয়েছিল বা খোদিত হয়েছিল। 5 নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, চন্দ্রভাগা কোন নদীর উপনদী? তো এটার অ্যান্সার আশা করছি সকলেই জানো, তো এটার অ্যান্সার কিন্তু তোমরা কমেন্ট বক্সে দিয়ে যাবে, আমি কিন্তু এটার অ্যান্সার তোমাদের কাছে বলছি না।
তারপরে দেখো 7 নম্বর প্রশ্ন কি রয়েছে সেটা দেখিয়ে দিই তোমাদের। এখানে 7 নম্বর প্রশ্ন রয়েছে যে সংবিধানের অষ্টম তপশিলে কতগুলি ভাষা তালিকাভুক্ত আছে? অর্থাৎ আমাদের যে সংবিধান সেখানে যে অষ্টম তপশিল সেখানে কতগুলি ভাষা তালিকাভুক্ত রয়েছে বা সেই তালিকায় কতগুলি ভাষা রয়েছে। তো এখানে অপশান কি কি রয়েছে? 14টি, 18টি, 25টি এবং 27টি। তো এখানে কিন্তু 7-এর যে মেন অ্যান্সার অর্থাৎ রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান খ হয়ে যাবে রাইট অ্যান্সার, অর্থাৎ 18টি হয়ে যাবে রাইট অ্যান্সার। অর্থাৎ সংবিধানের অষ্টম তপশিলে 18টি ভাষা কিন্তু তালিকাভুক্ত রয়েছে। দেন 8 নম্বর প্রশ্ন দেখো, পেসো কোন দেশের মুদ্রা? অর্থাৎ পেসো নামক যে মুদ্রা সেটা কোন দেশের মুদ্রা? 8 নম্বর প্রশ্ন রয়েছে, অপশান দেখো কুয়েত, কানাডা, কিউবা এবং কাতার। তো 8 নম্বর যে প্রশ্ন রয়েছে তার অ্যান্সার হয়ে যাবে কিউবা। কিউবা দেশের মুদ্রার নাম হলো পেসো। দেন 9 নম্বর প্রশ্ন রয়েছে দেখো, দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কোথায়? 9 নম্বর প্রশ্ন, দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কোথায়? তো এটার অপশান কি কি রয়েছে? গাজীপুর, বিলাসপুর, ভুবনেশ্বর, কলকাতা। তো 9 নম্বর যে প্রশ্ন রয়েছে সেটার অ্যান্সার তোমরা দাও। তো 9 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে বিলাসপুর। অর্থাৎ যে বিলাসপুর রয়েছে দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর সেটা হলো বিলাসপুরে অবস্থিত। 10 নম্বর প্রশ্ন আমরা দেখে নিই। 10 নম্বর একদমই সহজ একটা প্রশ্ন রয়েছে, কোন উদ্ভিদ থেকে রেসারপিন উপক্ষার পাওয়া যায়? অপশন কি কি রয়েছে? তামাক, চা, সর্পগন্ধা, সিঙ্কোনা। তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে। তোমরা জানো রেসারপিন কিন্তু আমরা সর্পগন্ধা যে গাছ রয়েছে সেই গাছ থেকে রেসারপিন নামক যে উপক্ষার সেটা আমরা পেয়ে থাকি। তারপরের প্রশ্ন রয়েছে, মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত জোড়া? তো দেখো এখানে কতটি বলা কিন্তু নেই, কত জোড়া সেটা বলা রয়েছে, এটা তোমরা ভালোভাবে দেখবে। তো 11 নম্বর প্রশ্ন রয়েছে দেখো যে মানুষের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত জোড়া? তো এখানে অ্যান্সার হয়ে যাবে 11-র ঘ নম্বর হয়ে যাবে অ্যান্সার, যে 11 নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে ঘ 31 জোড়া। তো মানুষের যে সুষুম্না স্নায়ুর সংখ্যা জোড়া সেটা হলো 31 জোড়া বা 62টি হবে সুষুম্না যে স্নায়ু রয়েছে তার সংখ্যা। দেন আমরা 12 নম্বর প্রশ্নে চলে আসি যে জওহর রোজগার যোজনা কত সালে চালু হয়েছিল? তো তোমরা জানো ICDS এ বিভিন্ন যোজনা থেকে কিন্তু প্রশ্ন আসে। তো এখানে প্রশ্ন রয়েছে দেখো, জওহর রোজগার যোজনা কত সালে চালু হয়েছিল? অপশান রয়েছে 1985, 1987, 1988 এবং 1989। তো এখানে দেখো 12 নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ, অর্থাৎ 1989 সালে কিন্তু জওহর রোজগার যে যোজনা সেটা কিন্তু চালু হয়েছিল। দেখো 13 নম্বর প্রশ্ন রয়েছে, একটি অবিষাক্ত বজ্র পদার্থের উদাহরণ হলো। তো অপশান রয়েছে পলিথিন, ধানের খোসা, কাঁচ, চট। তো সঠিক অ্যান্সার আশা করছি বুঝতেই পারছো, অবিষাক্ত বলা রয়েছে। তো এখানে 13 নম্বর প্রশ্নের অ্যান্সার কি হবে তোমরা বলো।
অর্থাৎ যেটা বিষাক্ত নয়, অবিষাক্ত, অর্থাৎ অবিষাক্ত বজ্র পদার্থ যেটা কিন্তু মাটির সঙ্গে মিশে যাবে এবং পরিবেশের কোনো রকম কোনো ক্ষতি করবে না, সেটাকে আমরা বলে থাকি অবিষাক্ত বজ্র পদার্থ। তো এখানে দেখো পলিথিন যদি আমরা দেখি, পলিথিন অবশ্যই আমাদের পরিবেশের ক্ষতি করে, তোমরা জানো। দেন রয়েছে ধানের খোসা, এটা নিয়ে পরে বলছি। কাঁচও অবশ্যই পরিবেশের ক্ষতি করে এবং চটটাও কিন্তু প্লাস্টিকের, সেহেতু সেটাও পরিবেশের ক্ষতি করছে। তো এখানে অ্যান্সার হয়ে যাবে ধানের খোসা, ধানের খোসা হয়ে যাবে এখানে রাইট অ্যান্সার। তারপরে দেখো 14 নম্বর প্রশ্ন, রেড ডাটা বুক প্রকাশ করে। তো দেখো আমাদের যে রয়েছে red data book, green data book, yellow data book, তো এগুলো কাকে কি বলে এটা তোমরা জানো? রেড ডাটা বুক বলতে কি বোঝে তোমরা কি জানো? রেড ডাটা বলতে বোঝায় যেসব ক্ষতিকর বা যেসব মানে প্রাণীগুলো আমাদের পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে তাদের যে সংখ্যাটা, অর্থাৎ তাদের যে নথি রয়েছে, তাদেরকে যেই বইয়ে তাদের নামগুলো সংরক্ষণ করে রাখা হয় সেটাকে বলা হয় রেড ডাটা বুক। অর্থাৎ এখানে কিন্তু 14 নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অর্থাৎ গ নম্বর, অর্থাৎ IUCN, এটা হয়ে যাবে তোমাদের right answer. Red data book প্রকাশ করে, এটা এখানটায় যদি প্রশ্ন থাকতো গ্রিন ডাটা বুক কে প্রকাশ করে, সেক্ষেত্রে এখানে অ্যান্সার হয়ে যেত IUCN। দেন তোমাদের গ্রিন ডাটা বুক যদি বলা হয় সেখানেও অ্যান্সার হয়ে যেত IUCN। দেন 15 নম্বর প্রশ্ন, বিবিকা মাকবারা কোথায় অবস্থিত? তো দেখো বিবিকা মাকবারা কোথায় অবস্থিত, এখানে অপশান রয়েছে এলাহাবাদ, নিউ দিল্লি, বম্বে এবং ঔরঙ্গাবাদ। তো 15 নম্বর প্রশ্নের অ্যান্সার কি হবে তোমরা বলো? হ্যাঁ, 15 নম্বর অ্যান্সার হয়ে যাবে ঔরঙ্গাবাদ হয়ে যাবে এখানে রাইট অ্যান্সার, অর্থাৎ 15-র ঘ হয়ে যাবে রাইট অ্যান্সার। দেন 16 নম্বর প্রশ্ন কি আসছে দেখে নাও, নিচের কোনটি মৌলিক একক? অর্থাৎ 16 নম্বর প্রশ্ন রয়েছে নিচের কোনটি মৌলিক একক। অপশান রয়েছে কার্য, সময়, তারপর রয়েছে বেগ, তারপর রয়েছে ওজন বা ভার। তো এখানকার যে 16 নম্বর প্রশ্ন তার রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান খ, অর্থাৎ সময়। সময় হলো একটি মৌলিক একক। দেন 17 নম্বর প্রশ্ন রয়েছে কি দেখো, সংবিধানের 370 নম্বর ধারার সঙ্গে নিচের কোনটি সম্পর্কিত? অর্থাৎ 317 নম্বর প্রশ্ন রয়েছে যে 370 নম্বর ধারা 370 এর সঙ্গে কোনটি সম্পর্কিত? তো অপশান কি কি রয়েছে? রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা, জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা, সংখ্যালঘুদের জন্য বিশেষ ব্যবস্থা করা এবং সংবিধান সংশোধন পদ্ধতি। তো 17 নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে খ, খ হয়ে যাবে এখানে রাইট অ্যান্সার, যে জম্মু কাশ্মীরের বিশেষ মর্যাদা যেটা সম্পর্কে 370 নম্বর ধারাতে বলা রয়েছে। 18 নম্বর প্রশ্ন দেখো যে 1942-এ ইউরোপের যুদ্ধের প্রধান প্রতিপক্ষ কে ছিল? অর্থাৎ 1942 সালে যে যুদ্ধ হয়েছিল ইউরোপে, সেই যুদ্ধের প্রতিপক্ষ অর্থাৎ তাদের অপোজিট সাইডে কে ছিল? অপশান কি কি রয়েছে? সুইডেন ও রাশিয়া, ফ্রান্স ও জার্মানি, ফ্রান্স ও ইংল্যান্ড, জার্মানি ও রাশিয়া। তো এখানে দেখো 18 নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ঘ, রাশিয়া ও জার্মানি ও রাশিয়া।
তো দেখো 19 নম্বর প্রশ্ন কি রয়েছে যে উদ্ভিদের জরা বিলম্বিত হয় কোন হরমোন প্রয়োগ করে? তো অপশান কি কি রয়েছে এখানে? অক্সিন, কাইনিন। তারপরে এখানে দেখো 19 নম্বর প্রশ্নের তো এখানে অ্যান্সার আর দুটো অপশান ওই দিকটা আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এক্ষেত্রে রাইট অ্যান্সার হয়ে যাবে কাইনিন, অর্থাৎ উদ্ভিদের যে জরা বিলম্বিত হয় সেটা কিন্তু কাইনিনের দ্বারা, বা সেটাকে আমরা সাইটোকাইনিনও বলে থাকি। তো এটা গেল 19 নম্বর প্রশ্ন। তো আজকে চলো 20 নম্বর প্রশ্নটাও তোমাদেরকে শেয়ার করি। আর এখানে দেখো আর দুটো অপশান ছিল সাইটোকাইনিন এবং জিব্বারেলিন, তো ওখানে হবে কাইনিন। অ্যান্সার কিন্তু মনে রাখবে এখানে রয়েছে সাইটোকাইনিন আর ওখানে ছিল অপশান খ, যেটার অ্যান্সার হবে 19 নম্বরের খ হয়ে যাবে অ্যান্সার, যেটা বলে দিলাম কাইনিন। দেন 20 নম্বর প্রশ্ন রয়েছে দেখো বর্তমানে কোন দেশ মাটি ছাড়া আলু উৎপন্ন করে? তো মাটি ছাড়া আলু উৎপন্ন করছে অপশান রয়েছে রাশিয়া, চীন, জাপান এবং ভারত। তো 20 নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে, তোমরা জানো যে চীন কিন্তু সব দিক থেকে এগিয়ে রয়েছে, তো এই ক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে চীন, যে কি মাটি ছাড়া আলু কিন্তু উৎপন্ন করছে। দেন দেখো 21 নম্বর প্রশ্ন রয়েছে কোন পতঙ্গের কান নেই, অর্থাৎ কোন পতঙ্গ যার কিন্তু কান নেই, অর্থাৎ কোন পতঙ্গ? অপশান রয়েছে মশা, মাছি, ফড়িং এবং মৌমাছি। 21 নম্বর প্রশ্নের অ্যান্সার বলো কি হবে? ইয়েস, 21 নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে ফড়িং। ফড়িংয়ের কিন্তু কোনো রকম কোনো কান নেই। দেন 22 নম্বর প্রশ্ন, ভারতে সবচেয়ে ভালো তড়িৎ পরিবাহী ধাতু কোনটি? তো এটা বলো যে অ্যান্সার, এটা একদমই সহজ প্রশ্ন রয়েছে, তো এটার অ্যান্সার কি হয়ে যাবে সেটা বলো। হ্যাঁ, এটার অ্যান্সার হয়ে যাবে সিলভার, অর্থাৎ রূপো, সিলভার হয়ে যাবে রাইট অ্যান্সার। তো এখানে সিলভার বলতে বোঝাচ্ছে রূপো। আর যদি বলা হয় পিওর, অর্থাৎ আমরা একদম পিওর হিসেবে কোন ধাতুটা পেয়ে থাকি প্রকৃতি থেকে, তো সেখানে কিন্তু অ্যান্সার হয়ে যাবে সোনা, যেটাকে কিন্তু আমরা একদম পিওর হিসেবে এবং প্রকৃতি থেকে ডিরেক্ট পেয়ে থাকি। আর এখানে কিন্তু তাপ এবং তড়িতের সবচেয়ে ভালো সুপরিবাহী, ভালো তড়িৎ পরিবাহী হবে ধাতু হলো রূপো, অর্থাৎ সিলভার হয়ে যাবে এখানে রাইট অ্যান্সার। তো আজকের সেশনে প্রায় শেষ মুহূর্তে চলে এসেছি। তোমরা কিন্তু ভিডিওটি যারা দেখছো অবশ্যই লাইক করবে এবং চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। 23 নম্বর প্রশ্ন রয়েছে মেন্ডেলিফের পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা কটা? তো দেখো এখানে বলা রয়েছে শ্রেণীর সংখ্যা, তোমরা যারা জানো তারা কিন্তু অ্যান্সার অবশ্যই দিয়ে যাও। অপশান রয়েছে 6টি, 7টি, 8টি, 9টি। এখানে যেহেতু বলা রয়েছে শ্রেণীর সংখ্যা, তো এখানে অ্যান্সার হয়ে যাবে 9টি বা অপশান ঘ হয়ে যাবে এখানে রাইট অ্যান্সার। তো দেখো আজ 24 নম্বর প্রশ্নটা দেখে নিই চলো, যে ভারত পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? অর্থাৎ ভারত পাকিস্তানের মধ্যে যে সিমলা চুক্তি হয়েছিল সেটা কত সালে হয়েছিল? অপশান রয়েছে 1970, 1971, 1972 এবং 1973। তো এই ক্ষেত্রে অ্যান্সার হয়ে যাবে গ, অর্থাৎ 1972 সালে কিন্তু ভারত পাকিস্তানের সঙ্গে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল।
দেন প্রশ্ন রয়েছে দেখো যে পোলো খেলার সূচনা ভারতে কোথায় হয়েছিল? অর্থাৎ পোলো একটা খেলার নাম যেটা কিন্তু ভারতেই সূচনা হয়েছিল, কিন্তু ভারতের কোথায় এখানে ইন্ডিকেট করে তোমাকে জায়গাটা জানতে চেয়েছে। তো অপশান রয়েছে দিল্লি, মিজোরাম, মুম্বাই এবং মণিপুর। তো অ্যান্সার কিন্তু এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে মণিপুর হয়ে যাবে এখানে রাইট অ্যান্সার। পোলো খেলার সূচনা হয়েছিল ভারতের মণিপুরে। তো দেখো আজকের সেশনে 25টা প্রশ্ন দিয়ে শেষ করলাম। যারা দেখছিল অবশ্যই আশা করছি তোমরা ভিডিওটি লাইক করে দিয়েছো এবং আগামীকাল আবার এরকম নিত্য নতুন প্রশ্ন নিয়ে আবার আমরা আলোচনা করব। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching.